তাই নাকি নেটের আমরা কাম করে না।
আজকে আছে পুরনো পদ্ধতিতে কাসন্দি, মাসির মাসির আমি করছি। নিয়ে ফোন নিয়ে দেখি, ও জল দিতে হবে, তো জলটা জাল দিতে থাকি। এই দেখো, আগে জল অনেক জল দিয়েছে দুই হাঁড়ি, কয় লিটার বানাবে জানি না, এই হাফ করতে তা দেখো মনে হয় দশ কুড়ি লিটার। তো জাল দিচ্ছি, জাল দিতে দিতে এক ঘন্টা লাগবে, তারপরে সব মশলাপাতি করতে হবে। জাল তো দিই, জল কমাতে কমাতে মানে সারাদিন লাগবে। জ্বালানি দিয়ে করা। প্রচণ্ড তাপমাত্রা ফুটছে, তো এটা এটা একটু সরিয়ে দিই, এটা ফুটছে না। আরে বাবা, এটা জাল কম লাগছে। কি যে গরম গরম, এদিকে হাওয়া আছে অবশ্য গ্রামের দিকে। তো দুটো মুড়ি খেলাম সকালে, খাইনি কিছু। শুনেছি না খেয়ে বানাতে, কিন্তু আমি তো কাসন্দি বানাই, আমি তো খেয়েই বানাই। কোনটা দেবো, এটা না?
এইটুকু ওই করে দিলাম আগে অল্প অল্প দিই, পাঁচশো দিছি।
ও সর্ষে দেয়া।
হুম, সেই দিন কই অল্প ই দরকার
হুম, তুই সরে যা সরে যা।
দে এদিকে।
সর্ষেটা চেলে নিলে ভালো হয়, এই যে কালো কালো যে খোসাটা, এটা বাদ দিয়ে দিতে হবে।
আর সর্ষের খোসা না থাকলে হয় নাকি বাইরে কিছু
না একটু তো খোসা থাকবে, তো কালো কালো রয়েছে খোসা।
পাইছিস কিছু আমি পর্যন্ত
কি না না,
কবে দেবে?
এখন কমায় হোক গে, পরে আবার গরম করে ফুটে আবার দিতে মিশাইতে পারবি, মেশানো তো অসুবিধে নেই, ঠিক আছে? পরে বেশি করে ফুটে।
তোরা তো জল ঢাইলে দে, তারা আগে দিস না কিছু, পরে ভিডিও কর।
আরে দিচ্ছি না,
জল ঢেলে দি না, সবই করি না, পরে ভিডিও করিস।
ওই তো জল দিয়েছি, তার লাগবে নাকি?
আর তো দে, আর তো দে, তুই ডাইলে অল্প অল্প করে সারা দিবি।
এরকম আমি জীবনে বানাই
এই তো বানাই, তুই দে, তুই নাড়া দে।
না, আমি বানাই তো আমার মতো না, আমি তো এই এই সিস্টেমে বানাই না, এটা পুরনো পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ
মাসি তো দেবে,
হ্যাঁ,
মাসি তো দেবে। এই যে জল মনে হয় ওইটা না, এটা কোনটা টানছে।
এই যে টানে জল আছে।
এত কাসন্দি যদি ও না উঠাইতে পারে শম্পা।
দেখ কথা কইস না, বানানোর সময় বাজে কথা বলতে নাই।
হ্যাঁ,
আমাদের চিনতে পারে গোবিন্দ যা করে দিই সেবা করতে পারে সবাই মিলে সব করে।
দিদি আবার ভিডিও চাল।
নাড়া দে, হাওড়া বাইরে যায়।
ওই এরম করে উঠবে তো, এরম আড়ে করে ধরেছে।
হ্যাঁ নাড়া দে।
হুম, সর্ষে
দুইজন লাগে করতে হয় না,
দুইজন না, একজন গুটাতে একজন হলো দিতে হয়, একা পারা যায়? একা হাতে
এই আমার উঠি না, আমার যা চেহারা তুই ওরা।
কথা বলো না, কথা বললে কিচ্ছু হবে না, যা হবে তাই তাই দেবে।
আমরা না কি, আমরা না কাসন্দ বানাচ্ছি জানি তো না।
এই টিঙ্কু আর এটারে আমি আমার পদ্ধতিতে শিখাই যাব। ইউটিউবে একটা লিঙ্ক দিলে ওইভাবে করলেই হবে।
আরে তোর পদ্ধতি তো এখন তুই যা বললি হ্যাঁ তো হ্যাঁ
আম লাগে, আম দিয়ে আম কাসন্দি বলে, আম কাসন্দি,
কাসন্দ ভালো লাগে, মানুষ খাইবে। মারা দে ভালো করে গুটা।
আম কাসন্দিতে আম লাগে।
আর এটা কি কাসুন্দি?
এটা এমনি পুরানো, মানে পুরনো পদ্ধতি এটা।
পুরোনো সিস্টেম।
হ্যাঁ, ঝোল ঝোল।
আচ্ছা, এইটা এতে হয়ে যাবে, এটা গুড়িটা।
জল তাই ডাক্তার বাটি ছিল হয়েছে।
হুম,
আরো জল দিতে হবে?
গুটে গুটে
হ্যাঁ বলছি জল দিতে হবে আরো।
না না, এটা পাতলা।
এটা এরমই পাতলা থাকবে?
হলুদ দে, হলুদ দে একটু, হলুদ দে অল্প অল্প দে।
তোমার হলুদ ভালো না কিন্তু, কালো না হয়ে যায়।
হলুদ আছে ঘরে, ভালো হলুদ, অল্প দে আগে।
না,
অত হলুদ হলো হলুদের রং এই ভালো না, দিয়ে নি।
এবার কালো হয়ে যায়।
এই হাঁড়ি নতুন কিনে এনেছো?
হুম হুম।
নতুন হাড়ি লাগে। নুন টুন কোথায়?
আরে ভর্তা একটু লবণ দেবা নাকি?
আবার তো সেই আমার আমরা তুমি
ধইরে এই জায়গা দিয়ে দাও একটু।
এখানে দাও।
হ্যাঁ, সরো সরো যাই।
লঙ্কার কই সব।
দাঁড়া দাঁড়া, আগে ঘুটে তুই ও পরে দিয়ে মুখে দেবো লবণ ঘুটে। আবার গরম লবণ দেবো, লবণ লবণ নিয়ে এসে। সরো, ওই ঘুটে নিয়ে গেছে, হয়ে গেছে, পরে।
তোমার সুন্দর লাগছে ভিডিওতে, এখানে আলোটা ভালো পড়ছে।
এটা দেখো, পাটকাঠি দিয়ে নাড়তে গুলে গেছে না সব। হ্যাঁ, এবার দিতে হবে আসুক মাসে লঙ্কার গুঁড়োটা, ধনে জিরে ভাজা জিরে।
হ্যাঁ।
বন্ধ হতে আর লাগবে না।